আপনারা কি জানেন মৃত্যুকালে ৫জন ফেরেশতা কি বলে? তো চলুন তা জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। মৃত্যুর সময় যখন মানুষের আত্মা বের হতে থাকে তখন তার কাছে ৫জন ফেরেশতা আসে। প্রথম ফেরেশতা যখন আসে তখন তার আত্মার শেষ নিঃশ্বাস চলে যায়। তাকে প্রশ্ন করে, আজ তোমার শক্তিশালী শরীর কোথায় গেল? যখন আত্মা পুরোপুরি বের হয়ে যায় তখন দ্বিতীয় ফেরেশতা এসে বলে, আজ তোমার ধন দৌলত কোথায় গেল যেগুলো তুমি জমা করেছিলে? যখন জানাজায় উঠানো হয় তখন তৃতীয় ফেরেশতা এসে বলে, আজ তুমি এতটা লম্বা সফরে বের হয়েছো যা এর আগে কখনো বের হওনি। আজ তোমাকে এমন ঘরে শোয়ানো হবে যেখানে নিঃশ্বাস নেওয়ারও কোনো জায়গা নেই। আর যখন তাকে কবরে শোয়ানো হয় তখন চতুর্থ ফেরেশতা এসে বলে, কাল পর্যন্ত জমিনের উপর চলাচল করেছো আর জমিনের নিচে শুয়ে আছো। কাল পর্যন্ত তুমি হাসছিলে আর আজকে কান্না করছো। কাল পর্যন্ত সবাই তোমার সাথে ছিল আর আজ তুমি একা। যখন কবরে মাটি দেওয়া হয় আর সবাই চলে যায় তখন পঞ্চম ফেরেশতা এসে বলে, তোমার সব আপনজন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। যদি তারা থেকেও যেত তাহলে তোমার কোনো সুবিধা হতো না। আজকে তুমি হয়তো জান্নাতের সুসংবাদ পাবে, নয়তো কবরের আযাব। আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে হেফাজত করুন, আমিন।